আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আদান ফুটবল কোচিং সেন্টারে। 1992 সাল থেকে এই কোচিং সেন্টার শুরু হয়। আজ দেখতে দেখতে 32 বছর হয়ে গেল এই কোচিং সেন্টার। এবং এই যে আদান কোচিং সেন্টার যে মাঠ রয়েছে, এই মাঠে বিভিন্ন রাজ্য থেকে প্র্যাকটিস করতে আসে, কখনো মণিপুর, কখনো আসাম, কখনো বীরভূম। এবং আমি এই যে মাঠে রয়েছি, এই মাঠে এক কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করব। কি বলবেন, এই যে মাঠের একটা তো অনেক দিনই সুনাম আছে, এই মাঠে বহু ফুটবল প্লেয়াররা এসেছেন এবং দেখছি এখনো সেই প্র্যাকটিসও চলছে এই মাঠে, কি বলবেন?
1992 সাল থেকে যেটা সূত্রপাত,
একটু এনাকে
সেটা আজকে 30-32 বছর টপকেও আমাদের সবার প্রচেষ্টায় এত সুন্দর মানে কোচিং ক্যাম্প চলছে। আমাদের যেটা মেনলি একটু অসুবিধে, যে মণিপুর, আসাম, পুরুলিয়া, জঙ্গলমহল থেকে যেসব ছেলেমেয়েরা আমাদের ক্লাবে আসে, আমরা তাদের সবসময় থাকার জায়গা দিতে পারছি না। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি বা কোনো বিধায়ক বা এমপি কোটা থেকে আমরা ড্রেসিং রুমটা পাই, তাহলে আমাদের মানে কোচিং সেন্টারটা আমরা আরও উন্নত করতে পারবো এবং যদি লাইটের ব্যবস্থাটা করে দেওয়া যায়, তাহলে রাত্রিবেলাও আমরা প্র্যাকটিসটা চালু রাখতে পারবো।
কি নাম আপনার?
সৌমেন ঘোষ, আদান ফুটবল কোচিং সেন্টার।
আর এটা কি কোন দীর্ঘদিন ধরে আপনি কোচিং সেন্টার চালাচ্ছেন?
না, অ্যাকচুয়ালি আমি কোচিং সেন্টারটা হচ্ছে আদান ফুটবল প্রশিক্ষণ কেন্দ্র, এটা আমি এখানকার কোচ। আমি এখানে আসছি এবং এখানে প্রচুর প্রতিভা রয়েছে, যে প্রতিভাগুলো আমাদের কলকাতার বুকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মুখ। তাই এনাদের মানে অদম্য চেষ্টা এবং প্রচেষ্টা এদের আছে। আমাকে এরা বলেছে কোচিং করানোর জন্য, আমি এসেছি। তো অলরেডি এখান থেকে অলরেডি দুটো বেঙ্গল খেলছে, গার্লস অ্যান্ড বয়েজ। এখান থেকে আই লিগেরও প্লেয়ার আছে, এখান থেকে IWL এরও প্লেয়ার এখান থেকে প্রডিউস করা হচ্ছে। আগামী দিনে এখানে অনেক প্রতিভা রয়েছে, যদি এখান থেকে আমরা চাইবো যে আরও ছেলেমেয়েরা এখানে আসুক এবং এই ডিস্ট্রিক্ট থেকে যেন এই একটা ফুটবল একাডেমি যেটা করেছে এখান থেকে যেন নাম হয়, এখান থেকে ছেলে প্রডিউস হয় এবং এখানে ইন্ডিয়ার পার্টিসিপেট করুক, এটাই আমাদের আশা।
আপনি কতদিন ধরে এখানে প্র্যাকটিস করেছেন?
এখানে 1.5 বছর। হ্যাঁ, রাজীব শুক্লা।
কি নাম আপনার?
আমাদের এই এলাকার যত ছেলেরা আছে তারা ঠিক সুযোগ পায় না, কিন্তু এই আদান কোচিং সেন্টার এইখানে এসে অনেক ছেলেই কলকাতা মাঠে বড় বড় টিমে তারা খেলছে। আমি এলাকার মানুষ হয়ে আমার একটা দাবি রয়েছে, যদি এখানটা একটু সুষ্ঠুভাবে আর একটু আমরা মানে কিছু যদি অর্থনৈতিক সাহায্য পাই, তবে মেয়েদের ড্রেসিং রুম বা ছেলেদের জন্য একটা জিমের ব্যবস্থা, এইসবগুলো হলে আরও এলাকার ছেলেদের বা সমস্ত মানে আমাদের এলাকাতেই একটা উন্নতি দেখা দেবে। আমাদের একটা দাবি থাকবে এই ব্যাপারে যেন সবাই একটু নজর দেন, সেই ব্যাপারে আপনাকেও অনুরোধ করছি, আপনিও দেখবেন যাতে আগামী দিনে আরও আমাদের ক্লাব আরও উন্নতি করে। আমার নাম হচ্ছে ভূপতি রায়। আমি এই যে পার্শ্ববর্তী যে এলাকা আছে বাঁকাগাছা স্কুলের প্রধান শিক্ষক।
এ হচ্ছে সায়নী চক্রবর্তী আর হচ্ছে উৎসব বিশ্বাস। আমাদের আন্ডার 13-এর এবছর বেঙ্গল টিমের হয়ে খেলেছেন, ঠিক আছে। এবার এই মাঠ থেকে রিলায়েন্সেও যে টুর্নামেন্ট চলছে, আমাদের মাঠ থেকে 3টে ছেলে গেছে। তো আমরা চাইছি যে আমাদের মাঠের একটু ডেভেলপ করার জন্য, তার জন্য আমাদের আর্থিক সহানুভূতি যদি আমরা পাই সরকার থেকে, আমাদের ড্রেসিং রুমটা হলেও কন্যাশ্রী কাপটা হয় এবং লাইট তার সঙ্গে দরকার। আর মাঠে বিশেষ করে একটা কলের দরকার, যেটা ঠান্ডা পানীয়, এটা হলে আমরা খুব উপকৃত হই। সমীর বিশ্বাস।
যদি ড্রেসিং রুম হয়, এই মাঠে 92 সাল থেকে কোচিং চলে। ড্রেসিং রুমের জন্যে এই কন্যাশ্রী ক্লাবে খেলা দিতে পারছে না। আইএফএর সাথে আমাদের যোগাযোগ আছে এই ক্লাবের। হ্যাঁ, ওরা চাইছে কন্যাশ্রী ক্লাবে খেলাটা, কিন্তু ড্রেসিং রুম নয় মেয়েদের, যে আমরা কন্যাশ্রী ক্লাবে একটা ড্রেসিং রুম এবং জলের ব্যবস্থাটা যদি ভালো হয়, একটা পায়খানা বাথরুম, তাহলে আমরা এই মাঠে কন্যাশ্রী ক্লাবের খেলাটা এবছরই আনতে পারি। অসিত রায়।
ক্লাবের যে চাহিদা রয়েছে সেই চাহিদা অনুযায়ী যেটা বুঝতে পারলাম যে এই ক্লাবের যে মাঠ রয়েছে সুন্দর মাঠ এবং অসংখ্য ছেলেরা এখানে এসে প্র্যাকটিস করছে ফুটবল এবং কোচও এসে সেই সুন্দরভাবে প্র্যাকটিস করাচ্ছে। এই যে ক্লাব রয়েছে, এই ক্লাব দীর্ঘদিনের ক্লাব এবং এই মাঠে দীর্ঘদিন ধরে কোচিং, যে ফুটবল কোচিং, সেই ফুটবল কোচিংও প্র্যাকটিস হয় এবং তার পাশাপাশি যে বিভিন্ন জায়গা থেকে যেসব মানুষজন আসছে, তারা প্র্যাকটিস করতে আসে, তাদের একটা ড্রেসিং রুম চাই। এই যে ক্লাব রয়েছে এখন, এই শুধু ক্লাবের আপনারা এটাই দেখতে পাচ্ছি এখানে কোনো ড্রেসিং রুম নেই এবং তার পাশাপাশি ক্লাবের যে নাইটে যে খেলার একটা পরিকল্পনা করছে এই ক্লাব কর্তৃপক্ষ, দেখতে পাচ্ছি এখন পর্যন্ত মাঠে কোনো লাইট নেই। যতটুকু প্র্যাকটিস করা হয় সূর্যের আলোর মধ্যেই প্র্যাকটিস করা হয়। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।